দক্ষিণ চব্বিশ পরগনার বিষ্ণুপুর থানার অন্তর্গত ভাষা চোদ্দ নম্বরের কাছে প্লাস্টিকের জিনিসপত্র তৈরির কারখানাতে বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। প্রত্যেক দিনের মতন আজকেও এই কোম্পানিতে শ্রমিকরা কাজ করছিলেন। হঠাৎই সন্ধ্যাবেলায় এই কারখানাতে আগুন লাগে। আগুন লাগার মুহূর্তের মধ্যে কারখানার একাংশ দাউ দাউ করে ধরে ওঠে। যেহেতু এই কারখানার প্লাস্টিকের জিনিসপত্র তৈরি হয়, দাহ্য পদার্থের জন্যই আগুন তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে কারখানায়। প্রথমে শ্রমিকরা আগুন দেখতে পেয়ে জল দিয়ে নেভানোর চেষ্টা করলেও পরবর্তীকালে দমকলকে খবর দেওয়া হয় এবং দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ চালায়। যদিও দীর্ঘ সময় কেটে গেলেও এখনও পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ।
হ্যাঁ, আরে দাঁড়া রে ভাই, আগে এটা কাজটা করতে দে তো।
কে ফোন সিকিউরিটি কার সঙ্গে কথা হয়েছে?
পান্ডেজি বললো তো এক্ষুনি এসে বললো তো এক্ষুনি গাড়ি ঢুকবে।
আমি তো কার সঙ্গে কথা বলছি জানি না, আমি তো বেহালাতে ফোন করি।
এই জামটা সরাতে হবে, নাহলে গাড়ি ঢুকতে পারবে না।
সব খালি দাও, খালি দাও,
হ্যাঁ, খালি আছে কি আবার দেখে নাও না, ওই সাইডটা আবার কেউ যাও না, তুমি আবার যাও না, ওপারে খালি আছে।
ওটাতেও সুবিধা হবে, বুঝতে পারছিস না? ওটাতে সব থেকে সুবিধা হবে, ওটাতে সুবিধা।
কে ফোন সিকিউরিটি কার সঙ্গে কথা হয়েছে?
পান্ডেজি বললো তো এক্ষুনি এসে বললো তো এক্ষুনি গাড়ি ঢুকবে।
আমি তো কার সঙ্গে কথা বলছি জানি না, আমি তো বেহালাতে ফোন করি।
এই জামটা সরাতে হবে, নাহলে গাড়ি ঢুকতে পারবে না।
সব খালি দাও, খালি দাও।
খালি আছে কি আবার দেখে নাও না, ওই সাইড।
এইটা করি, তারপরে দেখছি।